প্রফেসর সি_আর_আবরারকে এডুকেশন মিনিস্ট্রিতে দেয়।
নতুন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি_আর_আবরার। বাংলাদেশ পেল নতুন শিক্ষা উপদেষ্টা। অধ্যাপক সি_আর_আবরার হলেন অন্তর্বর্তী সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা। কি তার অভিজ্ঞতা, কেন এই পরিবর্তন, বিস্তারিত জানুন এই ভিডিও। অন্তর্বর্তী সরকারের মেয়াদ শুরুর পর থেকেই অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ একসঙ্গে শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন, কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী তিনি কেবল পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকছেন। অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার, যিনি সি_আর_আবরার নামেই পরিচিত, মঙ্গলবার 4 মার্চ বিকেলে শিক্ষা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। আজ সকালে বঙ্গভবনে তিনি শপথ নেবেন। তিনি একজন শরণার্থী ও শ্রম অভিবাসন বিশেষজ্ঞ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এই খ্যাতিমান শিক্ষক Refugee and Migratory Movement Research Institute রামরু এর প্রতিষ্ঠাতা সমন্বয়ক। দীর্ঘদিন ধরে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে কাজ করছেন তিনি। গত 25 ফেব্রুয়ারি তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম পদত্যাগ করেন, যার ফলে মাহফুজ আলম নতুন তথ্য উপদেষ্টা হন। এবার শিক্ষামন্ত্রীর পরিবর্তন এলো। গত 8 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একের পর এক নতুন উপদেষ্টা নিয়োগের ফলে এখন এই সরকারের উপদেষ্টার সংখ্যা 21। নতুন শিক্ষা উপদেষ্টার দায়িত্ব গ্রহণ কি শিক্ষা খাতে পরিবর্তন আনবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন সর্বশেষ আপডেট পেতে।